নীরব নিস্তব্ধ নিজুম রজনীতে রসুল পাক সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে রয়েছেন ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার নিকট তাশ্ি ফেনেছেন তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম বললেন ইয়া রসুলাল্লা আপনি নিজে সরিয়ে দেখুন তাহলেই আপনি বুঝতে পারবেন এর মধ্যে কী রয়েছে নবিজি আলাহি ওয়াসাল্লাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখেই চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবিজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হযরত জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম জবাব দিলেন আসুল আল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দেবেন এ কথাগুলো বলেই জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান ঘরেই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কীভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসাবে পরিগণিত হতে পারে এ কথাগুলো নবীজি চিন্তা করতেছিলেন কিছুদিন আগেও তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মত্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দেবেন এই বয়সের ছোট্ট একটা মেয়ে ভালবাসার অর্থই বা কী বোঝে এ সকল চিন্তায় রাসুল্লেপাক সাল্লাহ ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবিজি সাল্লাহু আলাহি ওয়াসাল্লাম পরপর দিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহতালা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবনসঙ্গিনী হয় প্রিয় দর্শক এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়েশা রাদিয়াল্লাহু আনহা নসুলে পাক সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের স্ত্রী হবেন না ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়েশা বা কিশোরী আয়েশা হিসেবে সম্বোধন করব যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনা জগৎকে মিলিয়ে নিতে পারি এরপর একদা রাসুলে পাক সল্লাহ আলাহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহ আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লতাল আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুবকর রাদিয়াল্লতালাহুর বাড়ির আঙিনায় পৌঁছে দেখলেন যে বালিকা আয়েশা রাদিয়াল্লতালাহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছুট্ট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতেওটা ওটা কী আয়েশা তো আয়েশা শিশুর মতো তার উত্তর তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া রাসুলে পাক আলাইসাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি ঘোড়া তো পাখা হয় না আয়েশারা আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না নবী হযরত সুলাইমান আলাহি সালামের ঘোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুলে পাক সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন হজরত আয়েশা তালানহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রসুলে পাক সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এমনভাবে হেসেছিলেন যা আমি তার নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুভান আল্লাহ নবিজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আয়েশার দুরন্ত মেধা এবং প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আখ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এ কারণেই কি তালা এই ম্যাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা স্মৃতিশক্তির মাঝেই কি নিহিত আছে আমার উন্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোনো কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়েশা রাদিয়াল্লাহ আনহা ছিলেন অন্যতম তার প্রখর মেধার কারণে তিনি একাই রাসুলে পাক সাল্লু আল্লাহ ওয়াসাল্লামের দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন সুবহান আল্লাহ দর্শক খাউলা বিনতে হাকিম ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদিয়াল্লাউতালহা ইন্তেকালের পরে তিনি রসুলেপাক আলাহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাউদাবিনতে জামার নিকট বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমেই নবীজি ও সাউদা তালানহার বিবাহ সংগঠিত হয়েছিল বিনতে হাকিম যেহেতু পাক সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের অন্য বিয়েতে ক্ষেত্র অবদান রেখেছেন এজন্য একদা রসুলে পাক সাল্লু আলাহি ওয়াসাল্লাম খাওলাবিনতে হাকিমের নিকট গমন করেন তার বাড়িতে গিয়ে রাসুলে পাক সাল্লাহ আলাহিউয়াসাল্লাম বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বলেন এবং আবু বকর রদিয়ালতালাহুর নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রসুলেপাক সাল্লাহ আলাহিউয়াসাল্লাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হয়ে গেল তিনি রসুলে পাক সাল্লাহ আল্লাহ ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হযরত আবুবকোর রদিয়ালতালাহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন খাওলা বিনতে হাকিম হযরত আবুবক রদিয়ালতালহুর বাড়িতে গিয়ে হযরত আবুবক রদিয়াল তালাহকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে বিনতে হাকিম হযরত আবুবকর রদ্তালহুর স্ত্রী উম্মে রোমানের নিকট গমন করেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনানন বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাকরুদ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখনই শুভ সংবাদটি আবু বকর বক রিয়াল্লাতালাহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হওয়ার আগেই হযরত আবুবকো রদিয়ালতালাহ বাড়িতে এসে উপস্থিত হলেন হযরত বকর রদিয়াল উত্তালহ উপস্থিত হওয়ার পর খাওলা বিনতে হাকিম হজরত আবুবকোর রাদিয়ালোতালাহুকে দেখা মাত্রই আল্লাহতালার দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং হযরত আবুবকো রদিয়ালতালাহুকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রসুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম আয়েশার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হযরত আবুবুক রদিয়াল্লাতালাহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রসুলে পাক সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনও মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি নিজে থেকেই প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর আল্লাহ তালার দরবারে সিজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা তালার পক্ষ থেকেই হুকুম আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সিজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটা বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসুলে পাক সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তো আমার ভাই আর আয়েশা তার ভাতিজি আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকরের কথা শুনে খাওলা রাসুলে পাক সাল্লু ওয়াসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলে পাক সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা হওয়ার পর খাওলা খুশি মনে আবুবকর তালা আনহুকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হজরত আবুবকর রাদিয়াল্লাহ তালা আনহুর খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়েশা তালা আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মত্ত ছিলেন আর অন্যদিকে তার দুধ মা ওয়ায়লা তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতঃপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর হজরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল যেখানে সুজমাত্র হজরত আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা তার মা উম্মে রুমান আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু দু তিনজন সাহাবি এবং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতঃপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হযরত আবুবকর তালা আনহু নিজেই ক্ষুদা পাঠ করলেন এবং শত দীরহাম মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল প্রিয় দর্শক এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুলে পাক সাল্লু আলাহি ওয়াসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রসুলে পাক সাল্লাহ ওয়াসাল্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর তালা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হজরত আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়েশা আদিয়াল্লাহ তালা আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়েশার আদি আল্লাহ আনহা দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রসুলেপাক আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলছিলাম আয়েশাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রসুলেপাক সাল্লাহু ওয়াসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন ইয়া রাসুলাল্লাহ সে যে কোনো কথাই শুনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কুরাইশরা নবুয়তের পর থেকেই মুসলমানদের ওপর প্রচণ্ড অত্যাচার করে আসছে নবুয়তের বারোটা বছর কেটে গেছে এইভাবে এখনও নির্যাতন চলছেই কুরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রসুলে পাক সাল্লাহু আলাহিউসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসুলে আলাহি ওয়াসাল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে তবুও তারা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থিন করে ফেললেন শুধু আল্লাহ তালার নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই তালার পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা রাসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লাম আবু আবুবকুর রদিয়াল্লাহ তালা আনহুর বাড়িতে এলেন আজ আবার কি কারণে যেন রাসুলে পাক সাল্লু ওয়াসাল্লামের চেহারাটা একটু চিন্তিত দেখা যাচ্ছে যাই হোক নবীজি যখন আবু তালা আনহুর ঘরে পৌঁছালেন তখনই তিনি দেখলেন যে আবুবকুর আল্লাহ তালা আনহুর দুই কন্যা আয়েশা ও আসমা তার বাবার সাথে বসে আছেন বাড়িতে আর কেউ নেই রাসুলে পাক সাল্লাহ আলাহিউ ওয়াসাল্লাম অসময়ে আবুবকুর রদিয়াল্লাহ তালা আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহ তাল্লাহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া রসুল আল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রদিয়াল্লাহুতাল্লাহ আনহুয়ে কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রসুল আমি কি আপনার সঙ্গী হতে পারব সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবুবকর রাদিয়াল্লাহ তালা আনহুর সঙ্গী হওয়ার খুশিতে কান্না ভরা ছল ছল চোখে বলে উঠলেন ইয়া রাসুলাল্লাহ আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গিত হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকর রদ্্লাহ তালা আনহুর কথা শুনে রাসুলে পাক সাল্লাহ ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকর তালা আনহুর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হজরত আবু বকর তালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কুরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মহম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লা সাল্লাহ ওয়াসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলীরাদিয়াল্লাহ তাল্লা আহুকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হজরত আলী তালা তাল্লাহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির ঘরের উদ্দেশ্যে রওনা করল এদিক থেকে যখন মক্কায় রাত ঘনিয়ে এল রাসুলে পাক সাল্লাহ ওয়াসাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন এরপর তিনি হজরত আবুবকর রাদিয়াল্লাহ আনহকে সঙ্গী নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন সাল্লাল্লাহু সাল্লাহ আলাহিউসাল্লাম যখন উটের পিঠে আরোহণ করে রওনা করবেন সেই সময় তিনি একটু মুচকি হেসে হযরত আয়েশা তালা আনহাকে বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি এ কথা বলে রাসুলে পাক সাল্লাহু আলাহিউসাল্লাম আবুবকর রদিয়াল্লাহ আনহকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘপথ ও অনেক বাধা বিপত্তি বের করে রাসুলে পাক সাল্লালাল্লাহ আবু আবুবকুর রদিয়াল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাস দিনেক পর আয়েশা রদিয়াল্লাহ আনহা সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল সাওয়াল মাস চলছে এদিনে দিনে মসজিদে নবাবীর নির্মাণের সকল কাজ সম্পূর্ণ হয়েছে এর মধ্যে জিব্রাইল আল্লাহি সালাম একদিন রসুলেপাক সাল্লাহু আল্লাহসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহ রসুল আয়েশা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন এ কথা বলেই জিব্রাঈল আলাইহি সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর পি মহিমা এর পরের দিনই আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু নিজেই রসুলেপাক সাল্লাহু আসাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহ রসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি এ ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকট উপস্থিত নেই রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কথাটি আবু বকর রদিয়াল্লাহ তালাহ শুনে ফেললেন তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দিরহাম নিয়ে নবীজির নিকট ফিরে আসলেন এবং তা হাদিয়া দিয়ে দিলেন আর মনে মনে ভাবলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা শেষ করে আবুবকর রাদিয়াল্লাহ তালা আনহু তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দিরহাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকট গিয়ে সমস্ত টাকা রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন রসুল্লা সাল্লাহ আলহি ওসাল্লাম আবুবকর রদিয়াল্লাহ তালুর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো হজরত আয়েশার আদিয়াল্লাহ তালহর মহরানা হিসেবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়েশার অদিয়াল্লাহ তায়ালাহ আনহার বয়স ছিল মাত্র নয় বছর তাসুলে পাক সল্লাহ আলি ওয়াসাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়েশার অদি আল্লাহ আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুলে পাক সাল্লাহ আলী ওয়াসাল্লাম সাহাবাই কিরামদেরকে নিয়ে এবং আবুবাকর রদিয়াল্লাহ তালা আনহুর পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন সে অনুষ্ঠানের মাধ্যমেই আয়েশারদীয় তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমেই শুরু হল রাসুলে পাক সাল্লাহ আলী ওয়াসাল্লাম এবং আয়েশারদ্লাহ আনহার সংসার জীবন প্রিয় দর্শক হযরত আয়েশ রদিয়াল্লাহ তালাহ আনহাকে নিয়ে নাবিচি যেই ঘরে থাকতেন কিতাবির মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট্ট একটি ঘর চারপাশের দেওয়াল মাটির তৈরি ছিল ছাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতর না আসে এর জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটির পাক পাকসাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রিয়তমা উম্মুল মেনিন আয়েশা বিনতে আবুবাকার রদীয় লহ তালা আনহার বাসর ঘর এই ঘরেই শুরু হল আয়েশরদিয়্লাহ আনহার সংসার জীবন হযরত আয়েশরদিয়্লাহ তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদামাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থাও করা থাকত না চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার অমাবস্যা বস্তুত রান্নার জন্যই তো তেল থাকত না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোত্থেকে আসবে আশ ইয়লাহ তালা আনহা আরও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকত তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করতে পারতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা যেত এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবি কিছু হাদিয়া দিলে সেটাই হতো নবী পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাহাবিরা শুধুমাত্র দুচারটা খেজুর কিংবা এক পেয়ালা দুধ বা দু একটি রুতি হাদিয়া হাদিয়া দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম আল্লাহ তাল আনহা বলেন কখনো মাংসজাতীয় খাবার খেলে আমার চিবানো হাড়দুলো রাসুলে পাকসুল্ল আলী আসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পান করার পর যেই স্থানে আমি পান করেছি সেই স্থানে রাসুলে পাকসল্লাহ আলী আসাল্লাম মুখ লাগিয়ে পান করতেন প্রিয় দর্শক এভাবেই রাসুলে পাকসল্লাহ আলী আসলাম এবং আল্লাহ আনহার দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট্ট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল পয়সা ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছুই পেয়ে গিয়েছে রাসুলে ওসাল্লামের জীবনী থেকে আমরা এটাই জানতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন প্রিয় দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগল যদি সুন্দর লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে রাখবেন আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম ওয়া ওবরকাত